আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আমাদের প্রকল্প থেকে আজকে আমরা কিছু পরিমাণে ছোট সাইজের পদ্মা নদীর পোনা ডেলিভারি করতেছি। আমাদের প্রকল্প থেকে আজকে নওগাঁ জেলার সদর থানায় মোহাম্মদ হাসনাত ভাই এবং মোহাম্মদ সোহেল ভাইয়ের মৎস্য প্রকল্পে আমাদের প্রকল্প থেকে আজকে আমরা এক গাড়ি পদ্মা নদীর ছোট পোনা পাঠাচ্ছি। দর্শক, এই বছর আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে প্রচুর পরিমাণে পদ্মা নদীর ছোট পোনা আমরা ডেলিভারি করেছি। বেসিক্যালি যখন ডেলিভারি করি প্রত্যেকটা ডেলিভারির ভিডিও তো আর দেওয়া হয় না। বিষয়টা হয় এরকম যে পাঁচটা বা দশটা ডেলিভারি করা হলে একটার ভিডিও হয়তো বা আমরা আপলোড করি আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো দর্শক, আমাদের প্রকল্প থেকে আমরা গতকালকেও পদ্মা নদীর ছোট পোনা ডেলিভারি করেছি, তার আগের দিনও করেছি, তার আগের দিনও করেছি, প্রায় প্রতিদিনই ডেলিভারি হচ্ছে। আর ডেলিভারি যেই দিন করা হয় প্রতিদিনই তো আমি থাকতে পারি না, শুধুমাত্র এই কাজগুলো ছাড়াও আমার অন্যান্য কাজ থাকে, সেই সকল কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়। এই নদীর মাছ নিয়ে আমি কাজ করতেছি প্রায় এক যুগের উপরে। তবে আমি পোনা বিক্রি কখনোই করি নাই, গত বছর থেকে পোনাটা বিক্রি করতেছি। দর্শক, গত বছর যারাই আমার কাছ থেকে পদ্মা নদীর পোনা নিয়েছিলেন এই বছর তারা সবাই আবার নিচ্ছেন। ম্যাক্সিমাম চাষি ভাই এবার আবার পুনরায় অর্ডার করেছেন এবং তারা মাছের গ্রোথ, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা, মাছের স্টেবিলিটি সব দেখে খুব মুগ্ধ এবং তারা খুবই খুশি। আমি কয়েকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, আরও সামনে বড় পোনাটা একশো দেড়শো লাইনের পোনাটা যখন ডেলিভারি শুরু করব তখন আবার আপনাদেরকে দেখাবো। গত বছরের চাষি ভাইরা এই বছরে এসে পোনা নিয়ে যাচ্ছে এবং এমনও চাষি ভাই আছে আরও তিন মাস, চার মাস, পাঁচ মাস পরে পোনা নিয়ে যাবেন, এখনই ফুল পেমেন্ট করে রাখতেছে। এইটা কিন্তু একটা পাওয়া, কোয়ালিটি নিয়ে কাজ করার এইটাই একটা মজা। দেখেন, নদীর পোনা যদি নদী থেকে সংগ্রহ করে রেনু এনে ছাড়লেই হতো, তাহলে এই পোনার যে দাম আমরা নেই, দাম নিতাম তার তিন ভাগের এক ভাগ। কিন্তু বেসিক্যালি বিষয়টা ওই রকম হয় না। এই বছর আমরা প্রচুর পরিমাণে খারাপ করেছি, আমাদের পোনা এই বছর ভালো হয় নাই। প্রতি বছর রুই মাছ, কাতলা মাছের যে একটা সমারোহ থাকে, এই বছর ব্যাপক পরিমাণে গহিন্না মাছ এবং মিরিগেল মাছটা হয়েছে কিছু কিছু পুকুরে। তো দর্শক, রুই মাছের পরিমাণটা এবছর কম, এই জন্য এবছর আমরা ফিফটি পার্সেন্ট রুই আর বাকি ফিফটি পার্সেন্ট মিরিগেল এবং কাতলা এইভাবে বিক্রি করতেছি, এইভাবে বুকিং নিচ্ছি এখন আপাতত। দর্শক, এখন আর আমাদের কাছে খুব ছোট সাইজের পোনাটা খুব বেশি পরিমাণে নাই। এখন থেকে আপনারা এই তো মাত্র কয়েকদিন পর থেকেই একশো দেড়শো লাইনের পোনাটা আবার আমরা ডেলিভারি শুরু করবো ইনশাআল্লাহ। ওই সাইজের পোনাটা লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যাই হোক দর্শক, এখন আমি আপনাদেরকে কিছু মাছ ধরে দেখাচ্ছি। সমীর ভাই, কিছু মাছ ধরে নিয়ে আসো তো, দাও এটা ভিতর করে দাও। ওটা কি গ্রাস কাপ? ফালাই দাও, বাইরে ফালাই দাও। এরকম দুই চারটা গ্রাস কাপ মাছ দর্শক প্রত্যেকটা পুকুরে রাখতে হয়, না হলে খুদি পানা, ঘাস টাস এই জাতীয় নানান ধরনের আগাছা আমাছায় ভরে যায় পুকুর। এই জন্য বেসিক্যালি আমরা কিছু কিছু পরিমাণে গ্রাস কাপ, দুই একটা ব্ল্যাক কার্প এইগুলা রাখি পুকুরে। নিয়ে আসো। দর্শক দেখুন, এইগুলাই আমাদের পদ্মা নদীর মাছগুলো কত সুন্দর, আলহামদুলিল্লাহ। দর্শক দেখুন, আমি বারে বারে ভিডিওর মধ্যে একটা কথা বলি যে মাথার মাছ মাথার মাছ কেন বলি। দেখুন এই রেণুগুলো তো একই দিনে ছেড়েছি। এই মাছটা দেখুন তো কত বড় হয়ে গিয়েছে। এই দুই আড়াই হাজার লাইনের মাছের ভিতরে দেখুন এই মাছটা কত বড়। এইটা কিন্তু ওই বিশ তিরিশ কেজি মাছের বাচ্চা। দেখুন রুই মাছগুলো অনেক ছোট ছোট আছে, এই রুই মাছটা কত বড় হয়েছে। এইটা কিন্তু ওই বিশ পঁচিশ কেজি মাছের বাচ্চা। এই রুইগুলা দেখুন কত ছোট ছোট আছে। দেখুন এইগুলা ছোট ছোট কাতলা মাছও আছে কিন্তু, কিন্তু কিছু মাছ অনেক দ্রুতই বড় হয়ে যায়। এইগুলাই বেসিক্যালি মাথার মাছ। এটা দেখুন আমাদের পদ্মা নদীর মিরিগেল মাছ। দর্শক মাছগুলো আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে খুব ভালো। এটার ভিতরে অবাঞ্ছিত মাছের পরিমাণটা অনেকটাই কম আছে, তবে কিছু ঘুইন্না মাছ আছে। ঘুইন্না মাছটা বেসিক্যালি নিচে থাকে, জালেও খুব একটা আসে না। এই জন্য ঘুইন্না মাছ থাকার কারণে রুই মাছের গ্রোথ কম হয়েছে, রুই মাছটা একটু বড় হয়েছে কম, আর মিরিগেলটা কম আছে এই জন্য একটু বড় হয়েছে, এবং কাতলা মাছটাও পরিমাণে অনেক কম থাকার কারণে কাতলা মাছটা দ্রুত বড় হয়ে গিয়েছে। যাই হোক দর্শক, এখন থেকে আমাদের কাছে এরকম ছোট পোনা আর খুব বেশি পরিমাণে নাই। কিছুদিন পর থেকে আপনারা আমাদের কাছে একশো দেড়শো লাইনের মাছটা পাবেন। আপনাদের কারো যদি দরকার হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক এখন আমরা মাছগুলোকে গাড়িতে লোড করব। লোড করার সময় আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক এখন মাছগুলোকে আমরা ওজন করতেছি। দেখুন এই মাছগুলো কত সুন্দর মাছ, আলহামদুলিল্লাহ। এগুলা দিয়ে দাও, তিন কেজি ছয়শো সাতশো গ্রাম। দেখেন কত সুন্দর মাছ দর্শক। এভারেজ এগুলা দুই হাজার বাইশশো লাইনের মাছটা কত সুন্দর, ফিফটি পার্সেন্টের মতো রুই আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ নিয়ে যাবো না। সোহাগ এই মাছ ডালো, সুন্দর মতো পানি জড়ায় দিও। হুম হয়েছে দাও। যেগুলো নিচে পড়ছে এগুলো উঠে পুকুরে ফেলায় দাও। দুই কেজি ছয়শো। হ্যাঁ নিয়ে যা। সোয়া কেজি দর ডাল।
দর্শক দেখুন আমাদের নদীর পোনাগুলো। বেসিক্যালি নদীর মাছ তো কখনো এক সাইজ হয় না। দেখুন নিচের মাছগুলো কত ছোট ছোট, এইগুলা কিন্তু চার হাজার পাঁচ হাজার লাইনে আছে এখনো, কিন্তু উপরে বড়গুলো লাফিয়ে লাফিয়ে উঠে যায়, এই জন্য মনে হয় বড়, কিন্তু এগুলা দেখেন কত ছোট ছোট।
ওই বাস বাস মাছ পাশে।
এগুলা রুই, বেশিরভাগই রুই। আলহামদুলিল্লাহ। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও। কতটুকু হয়েছে? ছয় কেজি আর হলো দুই কেজি, ছয় কেজি দুইশো আর হচ্ছে দুই কেজি একশো, তাহলে আট কেজি তিনশো। হ্যাঁ দিয়ে দাও। দর্শক আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে দেখুন কত সুন্দর সুস্থ সবল মাছ, আলহামদুলিল্লাহ। দর্শক এই মাছগুলো দেশের যে কোনো প্রান্তে পাঠালেও একটা মাছও ইনশাল্লাহ মারা যাবে না, ইনশাআল্লাহ। দর্শক আমি বারে বারে ভিডিওতে একটা কথা বলি যে আমাদের নদীর মাছের স্টেবিলিটি ভালো। দেখুন তার একটা প্র্যাকটিক্যাল প্রুফ, দেখুন কত সুন্দর মাছগুলো, মাছগুলো টাঙ্কিতে দেওয়ার সাথে সাথেই সব মাছগুলো টাঙ্কির তলায় চলে গিয়েছে, একটা মাছও টাঙ্কির উপরে নাই, আলহামদুলিল্লাহ। নদীর মাছের স্টেবিলিটি এমনিতেই ভালো, তারপরে আবার যদি যত্ন সহকারে সুন্দরভাবে পাকা করে মাছগুলোকে ডেলিভারি করা যায় তাহলে কোনো সমস্যাই হয় না। তো যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর কারোর যদি পদ্মা নদীর পোনার দরকার হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমার সাথে কথা বলে আমাদের কাছ থেকে অরিজিনাল পদ্মা নদীর পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন আমাদের কাছে বিভিন্ন সাইজের পদ্মা নদীর পোনা আছে, আপনাদের লাগলে ফোন দিয়েন, বিস্তারিত আলোচনা হবে, তারপরে সব কিছু ঠিকঠাক থাকলে দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।